কি ব্যাপার, এরকম বৃষ্টির মধ্যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছো কেন?
তোমার জন্য অপেক্ষা করছি।
আমার জন্য অপেক্ষা করতে কে বলেছে? যে কোনো সময় ভারী বৃষ্টি চলে আসবে।
আমাদের তো দুদিন পর এনগেজমেন্ট। আমি অনেকগুলো রিং এর ছবি নিয়ে আসছি, চুজ করো তো কোনটা ভালো লাগে। দেখো।
তুমি আমাকে রাগায়ও না। এই ছবি দেখার জন্য তুমি আমাকে ডেকে নিয়ে আসছো?
তুমি এত আনরোমান্টিক কেন? আমরা দুজন প্রেমিক প্রেমিকা, এত সুন্দর একটা ওয়েদার, কোথায় আমরা বৃষ্টি বিলাস করবো তা না।
এটা তো তুমি আমাকে বললেই পারতে, কিন্তু তুমি আমাকে এক্সকিউজ দিয়েছো। তুমি আমাকে এই ছবিগুলো কেন দেখাচ্ছ?
তোমার পছন্দ অপছন্দের একটা প্রায়োরিটি আমি দিব না।
আমার পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই। তুমি হয়তো ভুলে গেছো, আমার এঙ্গেজমেন্টের রিং তুমি নিজে পছন্দ করবে, ওটাই হবে আমার জন্য সারপ্রাইজ। ভুলে গেছো?
নীলা, একটু তাড়াতাড়ি আয় না প্লিজ, শপিং এ যেতে হবে।
বান্ধবীর সাথে তুমি শপিং করতে যেতে পারবা, আর আমার সাথে একটু বৃষ্টি বিলাস করতে পারবা না।
অনেক রিকোয়েস্ট করেছে, এই জন্য যাচ্ছি। তুমি কি আমার উপর রাগ করেছো?
যাও।
আরে কে এতবার কলিং বেল দেওয়া লাগে? কে রে ভাই, এত কলিং বেল দেওয়ার কি আছে? এত কলিং বেল। এই তোর কি হয়েছে? তোর এই অবস্থা কেন? কান্না করছিস কেন? এই তোর কি হয়েছে? এই অবস্থা কেন? তুই কান্না করতেছিস কেন? কি হয়েছে আমাকে বল।
আমার সর্বনাশ হয়ে গেছে। আমি বাসায় ফেরার সময় খুব বৃষ্টি হয়, আর তখন আমি একটা ছাউনিতে দাঁড়াই, সেখানে একটা মাস্ক পরা লোক এসে দাঁড়ায়, আর সাথে একটা গাড়িও। আমাকে এমন ভাবে টেনে এসে গাড়িতে তুলে তারপর আমাকে রেপ করে, শেষ করে দিয়েছে।
কিছু হয় না, আমি তোর সাথে আছি।
হ্যালো নীলা।
তোমার না ধানমন্ডি থানাতে কে একজন পরিচিত আছে?
কিন্তু এখন তো ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা, তোমার একটা বন্ধু আছে না সাংবাদিক নাবিল ভাই, ওনার নাম্বারটা আমাকে একটু দাও না দ্রুত।
নাম্বার তো দিচ্ছি, কিন্তু তুমি আমাকে বলো কি হয়েছে।
আমি তোমাকে পরে সব খুলে বলছি, আপাতত তুমি দ্রুত আমাকে নাম্বারটা পাঠাও। আচ্ছা, আমি যদি তোকে কিছু প্রশ্ন করি তুই কি আমাকে উত্তর দিতে পারবি? ওনারা কয়জন ছিল?
একজন।
তুই কি চিনতে পেরেছিস লোকটাকে?
মাস্ক পরা ছিল, সাদা শার্ট, আর কিছু দেখিনি।
ওর এটা আমাদের কাছে দিবে। চল চল আমার সাথে চল থানায় আয়।
না না, আমি কোথাও যাবো না।
তোর সাথে এরকম একটা ঘটনা ঘটলো,
যারা জানি না আমি কোথাও মুখ দেখাতে পারবো না।
এত বড় অন্যায় যে করছে, তুই তো শাস্তি চাইবি না? ওকে তো শাস্তি পেতে হবে না। তুই চল আমার সাথে চল।
না, আমি কোথাও যাবো না। তুই বুঝতে পারতেছিস না, আমাকে কেউ মেনে নেবে না রে।
আপনাদের অভিযোগ কি?
স্যার, আমি রেপড, আমাকে রেপ করা হয়েছে।
মাই গড, কখন?
দুদিন আগে। আমি সেই পরিস্থিতিতে ছিলাম না, আমি মানসিকভাবে খুব বিষণ্ণ ছিলাম। এখন আমি নিশ্চিত, আমি অপরাধীর বিচার চাই।
ওই দিন আসলে আরো বেশি ভালো।
এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর তাৎক্ষণিকভাবে কি করা উচিত তা হয়তো মেয়েটা বুঝতে পারেনি। কিন্তু ঘটনাটা আমাকে খুলে বলবেন প্লিজ।
তার মুখে।